মালাই পুটিং চার কাচের জারে দিয়েই আজকে আপনাদের দেখাবো মুখ চার কিভাবে তৈরি করে বা পুটিংটা কিভাবে তৈরি করে। একই জিনিসের কয়েকটা নাম আমি আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা মুখ চার বা কেউ ল্যাপিং বলে চেনেন, যে যে নামে আপনারা চেনেন। এটা টোপের গায়ে টাচ হিসেবে দিতে হয়, ব্যবহার করতে হয় মাছ ধরার কাজে। তাহলে আর দেরি করব না, তবে আপনাদের একটা জিনিস দেখাই। এই যে চালনি দিয়ে চালছি, এটা হচ্ছে আপনার মূলত মিক্সচার পাউডার বলে, মিক্সচার পাউডার। একটা হচ্ছে চারের গুঁড়া আর একটা হচ্ছে মিক্সচার পাউডার। আর আমাদের যেটা আছে সেটা হচ্ছে 12 মশলা গুঁড়া, আর এটা হচ্ছে মিক্সচার গুঁড়া, মানে মশলাপাতি দিয়ে ঘিয়ে ছাঁচি দিয়ে মেশানো যে মিক্সচার গুঁড়া। আর এটা একদম মিহি চালনিতে আমি চেলে নিচ্ছি, আপনাদের দেখাই। আর এগুলো হচ্ছে সব মোটা দানা। আর এই যে মিক্সচারটা, এটা হচ্ছে একদম পাতলা। পুরো ভিডিওটা কিন্তু আজকে আপনাদের দেখতে হবে যারা আপনারা তৈরি করতে চাচ্ছেন। সবকিছু সামনে নেওয়া আছে, আর সময় নিয়ে দেখবেন যাতে করে শিখতে পারেন। যেহেতু ঢুকছেন ভিডিওটা দেখছেন আপনারা শেখার জন্য, এর জন্য মনোযোগ সহকারে শিখতে হবে। তাহলে মনোযোগ সহকারে আপনারা দেখেন, আর আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা জিনিস। আচ্ছা, আমার এখানে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখাও। এই যে দেখতেছেন, এটা হচ্ছে দুধের সর। এটা কিন্তু আপনার দুধের সর প্রায় 15 থেকে 20 দিন এটা রোদ দেওয়া হয়েছে। 15-20 দিনের উপরে হচ্ছে রোদ দেওয়া হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, আমি ঢেলে দেখাবো। এইটা, এতে এক ফোঁটাও দুর্গন্ধ নাই, যেহেতু এটা কড়া রোদ দেওয়া হয়েছে। এই যে আপনার ঘি, ন্যাচারাল যে ঘিটা, এটা উঠে গেছে। আপনারা দুধের সর সংগ্রহ করে নেবেন। দুধের সর সংগ্রহ করে ঠিক এই কায়দায়, আমি যে কায়দায় দেখাচ্ছি এরকম এই ল্যাপিংটা তৈরি করে নেবেন। কি কি দিচ্ছি, কতটুকু দিচ্ছি, সব কিছু ডেসক্রিপশনে লেখা থাকবে। আপনারা নিজেরা তৈরি করতে পারবেন, মনোযোগ সহকারে দেখবেন। একটু বড় হবে ভিডিওটা, বড় হবে। যদি আপনাদের শেখার আগ্রহ থাকে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে জিনিসটা দিলাম, এটা হচ্ছে দুধের সর মিহি করা, ব্লেন্ড করে নেবেন। আর এর সাথে দিব হচ্ছে আপনার মিষ্টির গাত, মিষ্টির গাত। তবে এটা জাল দিয়ে নিতে হয়, গরম করে নিতে হয়। অল্প কিছু মশলা দিতে হয়, যেরকম এলাচের গুঁড়া, তারপরে তেজপাতার গুঁড়া, হ্যাঁ, দারচিনির গুঁড়া, এগুলো দিয়ে করে নিতে হয়। এখানে আছে কেজি খানিক মতো। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর এইটা হচ্ছে মিক্স চার, মানে এটা একটা চারের গুঁড়া, মিক্সচার বলে, মিক্সচার। আচ্ছা, এটা এতে দিয়ে দেব। আচ্ছা, দিয়ে এটা সুন্দরভাবে মিশাই নিতে হবে।
আর এটা তৈরি করার কিন্তু একটা সিস্টেম আছে, সিস্টেমটা বা মাখানোর একটা কায়দা আছে, কি কি কাজে আপনার সব ডিটেলসে আমি ভিডিও লাস্ট পর্যন্ত বলে দেবো, যাতে করে আপনারা নিজেরা তৈরি করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এটা মিশাইতে হবে সুন্দর করে। আচ্ছা, এটা মাখাবো, মাখানোর পরে আপনার কিরকম হয় আর কয়েকদিন আপনার এটা রোদ দিতে হবে, কিভাবে এটা প্রস্তুত হবে, টোটাল বিষয়গুলো ক্লিয়ার করব। এবং টোপের গায়ে কিভাবে আপনারা মানে এটা ব্যবহার করবেন সব কিছু বলে দেবো। ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, শুনে নেবেন। একটা জিনিস অর্ধেক দেখলে কিন্তু কখনোই আপনারা শিখতে পারবেন না, এর জন্য শেষ পর্যন্ত থেকে বিস্তারিত সব কিছু আপনারা শুনে নেবেন, যাদের প্রকৃত মন থেকে মাছ ধরা শেখার ইচ্ছা আছে। আর এই টোপ, এই যে আপনার ল্যাপিংটা, হ্যাঁ, এই ল্যাপিংটা হচ্ছে বিগ কম্পিটিশনে বড় বড় জায়গায় খুবই দক্ষ শিকারী যারা আছে তারা এই জিনিসটা ব্যবহার করে, ঠিক আছে? খুব দক্ষ মানে যারা শিকারী আছে, অভিজ্ঞ, তারা এই ল্যাপিংগুলো ব্যবহার করে, ঠিক আছে? আচ্ছা, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার যে আগের যে চ্যানেলটা ছিল এটা সাময়িকভাবে কিন্তু ভিডিও আপলোড করতে পারছি না, এর জন্য কিন্তু এই নতুন চ্যানেলটা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাদের মন থেকে শেখার ইচ্ছা আছে। আচ্ছা, এতে আরো একটু লাগবে। এতে যে কি একটা ঘ্রাণ আসতেছে আমি আপনাদের বোঝাইতে পারবো না, আপনারা যখন নিজেরা তৈরি করবেন তখনই আপনারা নিজেরা বুঝতে পারবেন। তবে পরিপূর্ণ রোদ দিয়ে নেবেন, ঠিক আছে? এটা আপনাদের নিজেদের করতে হবে, নিজেরা তৈরি করলে আপনাদের খরচ কম যাবে, ঠিক আছে? তৈরি করে নেবেন। হয়ে গেল, এটা মাখানোর কাজ শেষ। এবার আসেন বিস্তারিত সবকিছু বলে দিই, যাতে করে আপনারা বুঝতে পারেন। যেরকম কাতল মাছের বোল্ডার, কাতল মাছের বোল্ডারের গায়ে আপনারা টাচ হিসেবে লাগাইতে পারবেন, এরকম অল্প করে দিয়ে টোপের গায়ে লাগাই দিতে পারবেন। সাদা টোপের গায়ে এটা ব্যবহার করতে পারবেন।
যদি আপনারা মনে করেন যে এটাতে চার করবেন, আপনারা চারও করতে পারবেন। একমাত্র এইটা চার হিসেবে ব্যবহার করে যাদের অঢেল টাকা আছে তারা হচ্ছে এটা চার হিসেবে ব্যবহার করে, কারণ এটা চার হিসেবে কিন্তু দুর্দান্ত কাজ করবে। তবে এটার খরচ অনেক বেশি পড়ে যায়। যেরকম আপনার দুধের সরের দাম তো আপনারা জানেনই, দুধের সরের দাম মেলা, তাহলে দুধের সর সংগ্রহ করা লাগে, তারপরে এটা প্রসেসিংয়ের একটা ব্যাপার। যতগুলো আপনারা জিনিস দেখছেন মোটামুটি কথা এগুলো আপনারা নিজেরা সংগ্রহ করে নেবেন। আর মিক্সচারের ব্যাপারটা আপনাদের আমি বলে দিই, এটা হচ্ছে 12 মশলা, ঘিয়ের ছাঁচি, সরিষার খোল, এগুলো দিয়ে এই জিনিসটা হচ্ছে মিক্সচার করা হয় 12 মশলা দিয়ে। 12 মশলা এক জিনিস আর মিক্সচারটা কিন্তু আলাদা জিনিস। এই মিক্সচারটার দাম পড়ে হচ্ছে মাত্র 500 টাকা কেজি, আর যেটা হচ্ছে 12 মশলা ওটা পড়ে 1600 টাকা কেজি, ঠিক আছে। ওটার ভিতরে আপনার ঘিয়ের ছাঁচি থাকে না, কোনো খোল থাকে না, কিন্তু এটার ভিতরে খোলও আছে, ঘিয়ের ছাঁচি আছে। এটা বলে মিক্সচার পাউডার। অনেকে আপনারা 12 মশলার নামে যে চান যে 12 মশলা দেন, আপনাদের মিক্সচার ধরায় দেয়। ভাই মিক্সচারের দাম মাত্র 500 টাকা কেজি, আর যেটা অরিজিনাল 12 মশলা সেটা হচ্ছে 1600 টাকা কেজি। তো এই জিনিসগুলো আপনাদের যাদের না জানা আছে তাদেরকে আমি জানাই দিলাম, আর নিজেরা তৈরি করার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, একদম স্বল্প খরচে প্রত্যেকটা জিনিস তৈরি করতে পারবেন নিজেরা যদি তৈরি করেন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, শখের তালিকায় রেখে মাছ ধরবেন, কেউ অতিরিক্ত করে নেবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্ত। মাথায় রাখবেন, মাছ ধরাটা হচ্ছে একটা লস প্রজেক্ট, এটা শখের তালিকায় রেখে মাছ ধরবেন, কেউ এটা অতিরিক্ত করে নেবেন না। আর এই যে খাবারটা, এটা আপনারা এরকম কাচের জারে দিয়েই, কাচের জারে উঠায় আপনারা এগুলো হচ্ছে কাচের জারে সংগ্রহ করবেন। মাথায় রাখবেন, এগুলো হচ্ছে আচার জাতীয় জিনিস, এটা রোদ দিতে হয়, রোদে রাখতে হয়, এর জন্য রোদ খাওয়াবেন, পরিপূর্ণ রোদ। আর এটা মাখানোর পরে ম্যাক্সিমাম আপনার ব্যবহার করবেন, প্রথম দিন থেকে ব্যবহার করতে পারবেন, তবে আপনার ম্যাক্সিমাম 15 দিন 1 মাস আপনার রোদটা খাওয়াই নেবেন সুন্দর করে। হ্যাঁ, এই যেটা দেখতেছেন না নরম নরম, এটা কিন্তু টাইট হয়ে যাবে। হ্যাঁ, আর একটু টাইট হবে, এই ল্যাপিংটা আর একটু টাইট হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।